দাঁতা খাইলাম, 50টা টাকা যে দিলাম, আল্লাহ মাঝে আমি বদনামি করে নাকি আল্লাহ জানে। বদনাম করুক গা, বদনাম করলে কি হয়েছে? 50 টাকা দিছি, এটাই বাইরের ভাগ্য। যাই দিয়ে আল্লাহ আগুন বারো বই থাকি গা গো, করলে আল্লাহ তাপ হবো।
বালের বাপ মায়ের সঙ্গে গেছিলাম, বালের বাতি দেখাইছে, পাত্রে লাইট মারলেও দেখা যায় না, এবার বাতি আমার দেখাইছে। আর তো গরমে জীবনে কোনো হাতে যাম না। শালা মাথা মধ্যে গরম হয়ে গেছে গা, দেখি একখানো যায় বহি।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি আর গায়ের জোরে তোমার সাথে।
কিরে কডন, কই গেছিলি রে?
ও বুতা, আর কইস না, বাপ মায়ে নিয়ে গেছিল পাত্রী দেখাবের জন্য, পাত্রী দেখবে গেছিলাম।
ওরে শালা, তো দুধের দাদি জ্বালায় নাই, আজ বিয়ে করার চাস? আমরা এখন বড় হয়েছি, বিয়ে করার আঙ্গুর শখই নাই, আর বিয়ে করবি? হাই রে।
ওরে শালা, তোর জিবা টুনটুনি নাই, আমার কি টুনটুনি নাই?
হ্যাঁ বন্ধু, যাই হোক, পাত্রী কি বাদে আইলি?
আর কইস না, মাথা মধ্যে গরম আছে, বাপ মায়ে বালের পাত্রী দেখাবেন নিয়ে গেছি, মাথা মধ্যে হট হয়ে আছে, পাত্রী রে মামা লাইট মারলেও দেখা যায় না, এবা অন্ধকার।
আরে বেটা, পাত্রী কালো হয়েছে তাই কি হয়েছে? পাত্রী মা মান সুন্দর আছিল, তুই তো কোনো পুলিশই বুঝাস না, পাত্রী মা রে বিয়ে করে নিতি।
শালা তুই কথাটা কইলি কি?
আমি ঠিক কথাই কইছি, আমি হইলে না পাত্রী মায়ের বিয়ে করে নিতাম, পাত্রী করতাম না।
আমি দুঃখে মইরা যাই আমি।
বন্ধু যাই হোক, আমার কাছে একটা পাত্রী আছে, তুই কি বিয়ে করবি?
হ বন্ধু, আমি তো বিয়ে করবে চাই, কিন্তু আমার কয়টা শর্ত আছে, শর্তগুলো শুনবি?
হ বন্ধু ক, তোর কি শর্ত আছে শুনি আল্লাহ।
বন্ধু, এক নাম্বার হইলো পাত্রীরা অনেক সুন্দর হইতে হবো, দুই নাম্বার শর্ত ওয়াও ওয়াও বিউটিফুল হইতে হবো, তিন নাম্বার চুলগুলি এই যে এত বড় বড় হইতে হবো।
আমার একটা খালাতো বোন আছে, ওর মধ্যে সবই মিলে আলগা, ওই তো দাঁত পড়ার কথা কয় নাই, ওরকম না, মিলা যদি জায়গা জুড়িটা মিলাই দিমু, সমস্যা কি? আমি কম না। হ্যাঁ বন্ধু আছে, তোর মন মতো আছে, আমার খালাতো বোন।
ও তাইলে সুমন্দির চলেন আজকে বিয়ে করি।
এই বেদ্দপ, আজই সুমন্দি কাস, সুমন্দি হলে তো তুই আমার সুধীর ভাই হবি।
না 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 সুমন্দি, আমি হচ্ছি এলাকার লাইসেন্স প্রাপ্ত ভদ্র ছেলে।
আচ্ছা বন্ধু, তুই যখন কইলি তুই লাইসেন্স প্রাপ্ত ভদ্র ছেলে, তোর কাছে বিয়ে দিম। শালা শালা তো জানা না তোর দাঁত নাই। শালা সামনে যায় কই গেল, দোনো তো নেই। ওই যে শালা ও ধর মারলো গে গডন হন।
বন্ধু থাক, আব্বা আমার ডাইকে নেই, থাক থাক।
শালা কাম না করলো কি, আমার কাছে বালা করে না শুনে শালা বাপ মায়ের ডাক করে গেছে। দিয়ে আমি তাড়াতাড়ি যাই গে, মেয়ের হলো দাঁত পড়া, এটা তো আর জানে না, আমি তাড়াতাড়ি যাই গে।